তোমাদের সাথে আজকে আমি চলে আসছি দেখো একটা সবজি দিয়ে ডাল। তোমরা দেখতে থাকো, আমি প্রেসার কুকার বসিয়েছি। দেখো প্রেসার কুকারটা, এতে আমি দেবো সবজি। সবজি কি কি সবজি দিই দেখো, এটা হলো গাজর আছে আর বিনস আছে, এটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে বিনস আর গাজর। আর এটা হলো দেখো মটরশুঁটি, দিয়ে দিলাম মটরশুঁটি। এটা হলো টমেটো, টমেটোটাও দিয়ে দিলাম। এটা হলো মুসুর ডাল, মুসুর ডালটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম এটা আমি। আর এতে আমি দিয়ে দিচ্ছি খানিকটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। আর এতে আমি দেবো এক চামচ নুন দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি খানিকটা জল। এতে খুব বেশি দিলে হবে না, খুব কম দিলেও হবে না, এইভাবে নাড়িয়ে দিচ্ছি। এবার আমি প্রেসার কুকারটা চাপা দিয়ে দেবো, চাকাটা চাপা দিয়ে দিচ্ছি এটা দিয়ে আমি গ্যাসটা একদম জোর করে দিচ্ছি। এবার আমার প্রেসার কুকারটা মানে সিটি দিয়ে নিয়েছি আমি চারটে। আমি এবার খুলে দেখে নিই, পুরো একদম সেদ্ধ হয়ে গেছে। পুরো প্রেসার কুকারটা গরম থাকতে আমি খুলে নিয়েছি। আর এটা পুরো একদম দেখো গাজর আরে সব গলে গেছে। আমি এটা একটু হলুদ দেবো, ওটা দিয়ে নিই, একটু হলুদটা দিচ্ছি। হলুদটা দিয়ে এবার ডাল কাটা দিয়ে আমি নাড়িয়ে নেবো। ডাল কাটাটা দিয়ে নাড়িয়ে নিতে হবে এইভাবে, একদম ডাল কাটা দিয়ে ভালো করে গুলিয়ে দিতে হবে, যাতে যেটুকুনি শক্ত থাকবে পুরো যেন একদম ঘেঁটে যায়। তাহলে কি হবে, সবজি ডাল মানে টেস্টটাও ভালো হবে। যত গলে যাবে সবজি, সবজি যত গলে যাবে তত খেতে ভালো লাগবে। এবার আমি এতে দেবো জল, জল ঢেলে নিচ্ছি। খুব বেশি জল দেবো না, এটা একটু ঘন ঘনই করব। আমি এবার কড়াটা বসিয়ে নিচ্ছি, ডালটা ফোড়ন দেবো। কড়াটা বসিয়ে নিলাম। এবার আমি কড়াটা বসিয়ে নিয়েছি, গ্যাসটা খুব জোরে করেই রেখেছি। এটাই আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে নিলাম। তেলটা গরম হলে আমি একটা শুকনো লঙ্কা দেবো এতে। তেলটা গরম হওয়ার অপেক্ষায় এবার আমি তেলটা একটু চারিদিকে কড়াই লাগিয়ে নিচ্ছি। আর এতে আমি দিয়ে দিচ্ছি একটুখানি কাঁচা জিরে, কাঁচা জিরে দিয়ে দিলাম। আর এতে দেবো আমি এক পিস শুকনো লঙ্কা, এক পিস দেবো তেজপাতা। আর এতে দেবো আমি খানিকটা, খুব বেশি না, মানে একটু অল্প রসুন দি, রসুনটা দিয়ে দিলাম তেলের ওপরে। আর এটা হলো পেঁয়াজ কুচি, পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। ভালো করে একটু লাল করে নিতে হবে, এটা লাল লাল করে নেবো একটু, পেঁয়াজের ভাগটা যেন একটু হালকা পুড়ে পুড়ে যায়, তাহলে কিন্তু ডালটা খুবই টেস্টি হবে। এবার আমার পেঁয়াজটা, লঙ্কা, জিরে, আমি এবার যে ডালটা সেদ্ধ করেছি তোমাদের দেখালাম, ওই ডালটা আমি দিয়ে দিচ্ছি। প্রেসার কুকার থেকে এতে ঢেলে দিচ্ছি, আমি কড়াই ঢেলে নিলাম। দিয়ে এবার আমি একটু নাড়িয়ে দিচ্ছি। আচ্ছা, আমার ডালটা তো প্রায় হয়ে গেছে। আমি একটুখানি এতে দিয়ে দিচ্ছি জিরে, ধনে, সব রকম পাঁচ মিশালি মশলা আমি একটু দিয়ে দিচ্ছি এতে, তো দিয়ে দিলাম। আর তারপরে আমি দিয়ে দিচ্ছি এতে ধনে পাতা। দেখো ধনে পাতাটা কেটে রেখেছিলাম, দিয়ে ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি এতে। তরকারিটা আমার রেডি। এবার আমার ডালটা দেখো বন্ধুরা পুরো কমপ্লিট। কেমন লাগলো আমায় কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার করবে।